আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সকালবেলা যতটুকু ঝামেলা করতে হয় সারাদিনও ততটুকু করি না, কারণ সকালবেলা একদিক থেকে আরেক দিক দৌড়াইতে দৌড়াইতে মনে হয় যে আমার পায়ের তালু ব্যথা হয়ে যায়। সকালবেলায় সব থেকে বেশি ঝামেলা, ওদেরকে এইখান থেকে ছাড়ো, ওইখান থেকে ছাড়ো, ঘরগুলো পরিষ্কার করো, আবার ওদেরকে ডিম পাড়ার জায়গা দাও, গরম পানি করে দাও, আবার যখন মেডিসিন দেই তখন সেই মেডিসিনগুলো দিতে হয়। একক জায়গাতে একক মুরগি হলে আরও বেশি সমস্যা। এখন মোটামুটি আমার কয় জায়গার মধ্যে মুরগি থাকে, এখানে একটা থাকে, তারপর টাইগার মুরগি এক জায়গায় থাকে, টাইগার মুরগির বাচ্চা এক জায়গায় থাকে, আবার দেশি মুরগি এক জায়গায়, ব্রাহ্মা মুরগি এক জায়গায়, কতটুকু ঝামেলা। আজকে প্রথম দেখলাম যে দেশি মুরগি আজকে সকালে ডিম পেড়ে দিছে। আমি কিন্তু মুরগি ছাড়ছি সাড়ে আটটার সময়, তো মুরগি ছাড়ার পরে খেয়াল করি নাই, পরে যখন ছাই দিতে আসছি তখন দেখি যে দেশি মুরগি একটা ডিম পেড়ে রাখছে। তো এরকম হয় না, হয়তোবা আজকে কালকে হয়তোবা পারতে পারে না, এজন্য ঘরের মধ্যেই পেরে রাখছে। এখন রাত্রেই পারছিল নাকি জানি না, গতকালকে দেখছিলাম মুরগিটা বসেছিল, তো না পেরে উঠে গেছিল, তো হয়তো এই কারণে আজকে সকালে ডিম পেড়ে দিছে। তো এরকম আমার মুরগি কখনোই করে না। আমার মুরগিগুলো সবসময়ই সকাল সাড়ে আটটা থেকে দুইটা পর্যন্ত এই টাইমের মধ্যে ডিম পারে। ওদের একদম টাইম মেনটেন করা। আজকেই প্রথম এরকম মানে গরমিল হয়েছে। তা আমার মুরগির কখন কি হয় না হয় আমার এ টু জেড মুখস্থ আছে। এগুলো আসলে আমার এমনিতেই মনে থাকে, কারণ ওদের এর সময়টা ওদের সাথে থাকতে থাকতে ওরা কখন কি করে সেটা আমার এমনিতেই মনে থাকে। তো ছাই দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, কারণ ওই যে ডিম বসানোর জন্য জায়গা করে দিব এই জন্য। তো এই যে বাচ্চাগুলো আবার উপরে জায়গা পাইলেই এই যে যদি খাঁচা খোলা থাকে তাহলে আবার উপরে উঠে এইভাবে উঠে থাকে। তো খাঁচাগুলো আটকায় রাখি, কারণ বাইরে রোদ আছে, রোদের মধ্যে যাতে ঘুরতে পারে। তো এই যে টাইগার মুরগি এগুলো ছেড়ে দিলাম আবার, কতক্ষণ পর্যন্ত রাখি এভাবে খাঁচার মধ্যে রোদ লাগে। তো আজকে দেখি এইখানেও ডিম পেড়ে রাখছে, মানে ব্যাপার বুঝলাম না আজকে ওদের কি ডিম আটকে রাখতে পারে নাই নাকি। তো এই প্রথম কিন্তু আজকে ওইখানেও একটা ডিম পেড়ে রাখছে, এখানেও একটা ডিম পেড়ে রাখছে। তো আসলে এটা দূরে হয় জন্য তো আমি ছাই তোলার যে হাতা সেটা দিয়ে আমি টান দিয়ে ডিমটা বের করছি। তো দেখেন ডিমটা মাশাআল্লাহ বড়ই আছে। এগুলো কিন্তু সবই বীজ ডিম। আমার যে কয়টা এগুলো ডিম বসাইছি মাশাআল্লাহ সবগুলো ডিমই কিন্তু ফুটছে আমার এই টাইগার মুরগির ডিমগুলো। তো দেখি যদি পারে তো আমি ইনকিউবেটরও বসাইতে পারি। তো চেষ্টা করতেছি যে কিছু করার জন্য। তো আবার যখন মুরগি ডিমে বসবে হয়তো যে কোনো ডিম দিয়ে বসাইতে পারে, যেহেতু এখন আমার দেশি মুরগির ডিমও বীজ ডিমও অনেকগুলো আছে, তারপর টাইগার মুরগির বীজ ডিম অনেকগুলো আছে, ব্রাহ্মা ডিমও অনেকগুলো আছে। তো চিন্তা ভাবনা করে যেটা ভালো হয় আমি সেটাই বসাই দিব। তো এই যে খাবারও খাচ্ছিল এই পাশে। আসলে দেখা যায় যে কিছু কিছু সময় একটু ঠোকরাঠুকরি করে, আবার বেশি করে না, একটু ভদ্র আছে খারাপ হলেও।